বিয়ে বাড়িতে যে এত আনন্দ উল্লাস হয়, মানুষ যে এত আনন্দ করে, এত ফুর্তি করে, এত মজা করে, গায়ে হলুদের অনুষ্ঠানে আসলে সবাই মিলে একসাথে খুব আনন্দ উল্লাস করতেছে দেখে আসলে মন প্রাণ ভরে যায়। তো আসলে এভাবে বিয়ে কে কে করেছেন এত ধুমধাম করে, আর বেশি ধুমধাম করে, কার বিয়ে কেমন করে হয়েছে কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন গায়ে হলুদের অনুষ্ঠান, আর বরকে সবাই গায়ে হলুদ দিয়ে দিচ্ছে এবং একটু পরে তারা নাচ গানও হবে। সবকিছু আপনারা দেখতে থাকেন। দেখেছেন যে এটা হচ্ছে হলুদ সন্ধ্যা, হলুদের অনুষ্ঠান। তো আসলে বিয়ে বাড়িতে এরকম অনুষ্ঠান হয়ে থাকে, তবে সবার ভাগ্য হয় না, সেটা বাস্তব। অনেকে অনেকভাবে হয়েছে। কে কীভাবে বিয়ে করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারো লাভ ম্যারেজ, কারো বা অ্যারেঞ্জ ম্যারেজ, কেউ অনুষ্ঠান করে আর কেউ করে না, অনেকের অনেক রকম হয়ে থাকে। তো সবাই ভিডিওটা আগে দেখে কমেন্ট করবেন যে কার কেমন করে হয়েছে।